জমানার সবচেয়ে বড় মহাদ্দেশ মারা গেছে স্বপ্নে দেখার পরে জিজ্ঞাস করছে কি ব্যবহার হলো আপনার সাথে দাড়ি দাড়ি চলে গেছে। আল্লাহর সামনে যখন দাঁড়াইছি আল্লাহ জিজ্ঞাস করছে ওই বুড়া কি নিয়ে আসছিস তখন হাদিস মনে উঠছে সাথে সাথে বলা ফেলছি সাদা দাড়ি নিয়ে আসছি আর কিছু নিয়ে আসি নাই তো আল্লাহ চেতা গেছেন শুধু দাড়ি তো প্রতি উত্তরে বলছে আপনার আঘন কেন এই হাদিস কি আপনি বলেন না জিবরিলকে কেননা হাদিসে কুৎসি আল্লাহর বাণী আপনি কি জিবরিলকে বলেন না জিব্রিল আমাদের নবীজিকে বলে নাই নবীজি কি সাহাবা ক্রামকে বলেন নাই সাহাবা ইকরাম কি ওনার ছাত্রদেরকে বলেন নাই আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান এখন তো দেখতেছি উল্টা দাড়ির কথা বললাম আপনি চেতা গেলেন তা আল্লাহ হাইসা দিয়া বলছে মাফ করা দিলাম যা হাদিস দিয়া দিতেছি ইন্নাল্লাহ হাস্তা হাইরি সাঈবাতিন যেই ব্যক্তি সাঈবাতিন ফিল ইসলাম যেই ব্যক্তি ইসলাম অবস্থায় ইমান অবস্থায় দাড়িকে পাকায়ে দিবে ওর পাকা দাড়ি দেখলে আল্লাহ লজ্জা পায় শাস্তি দেয় না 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 লা যেই উন্মুদকে আল্লাহ দাঁড়িয়ে দিচ্ছেন জান্নাতে যাওয়ার জন্য ওই উন্মুদ করে কি করে আচ্ছা এটা বাদ দিলাম মদিনা মনাব্বরায় যখন হজে যায় তো দাড়ি ছাড়া যায় কি করে আমার তো যুগ বিয়ুগে মিলে না কিন্তু হাজারো হাজিকে দেখি বাংলাদেশি দাড়ি ছাড়া রওজার সামনে দাঁড়ায় আসে কেননা ও দেখুক আর না দেখুক আমাদের নবীজি রওজার সামনে দাঁড়াইলে নবিজিত দেখে ওলামা বলুক না দেখে না দেখে না আমাদের নবীজি তো জীবিত কবরে হায়াতুন নবী ও দাড়ি ছাড়া যায় দাঁড়ায় কি কইরা যদি দেখা চেহারা ফিরাই নিল তো ভাগ্য খুললো না বন্ধ হইল হ্যাঁ দ্বিতীয় যুগ বিয়োগ মিলে না মদিনা মোনাপারা গেল আইসা দাড়ি সেভ করে কি কইরা যাকে আল্লাহ রসুল দেখলো দাড়ি শেপ করে কি করা তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত দাবি তো করি আল্লাহকে ভালোবাসি কিন্তু প্রমাণ কি কালকে এই চেহারাটা কি করে দেখাবো আল্লাহকে প্রমাণ কি আপনার কাছে যে আপনি আল্লাহকে ভালোবাসেন কি প্রমাণ সব কিছু বাদিয়ে দিলাম একটার উপরে শেষ করে দিতেছি সবকিছু বাদিয়ে দিলাম প্রমাণ হয়তো যদি আল্লাহকে ভালোবাসেন আপনি প্রমাণ হয়তো একটা প্রমাণ হয়তো ডেলি পাঁচবার আল্লাহ আমাদেরকে ডাকেন কয়বার যুবক ভালো মতে শুনো ভালো মতে চলে যেতে হবে আল্লাহর কাছে নারাজ আল্লাহকে করো না বহুত লোক আমাদের সমাজে আছে নবীজির নাম জানে না কার জানে না অথচ শিক্ষায় বহুত বড় শিক্ষিত সার্টিফিকেট দেখলে দেখা যাবে অনেক শিক্ষায় শিক্ষিত কিন্তু নবীজির নাম জানে না হায় হায় আফসোস যার কারণে এত ফ্যাসালিটি পাইলাম